بسم الله الرحمن الرحيم.
সম্মানিত হাজিরিন, ইয়াউমে বদর, যেটাকে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমুল ফুরকান, ইয়াউমুল ফুরকান, এটি সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সত্যকে আল্লাহ বিজয় দান করেছেন, মিথ্যাকে, জালেমদেরকে, কাফেরদেরকে আল্লাহ পরাজিত করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটিকে ইয়াউমুল ফুরকান হিসেবে ঘোষণা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রশ্ন আসে ইয়াউমে বদর কখন হয়েছিল, কি বার হয়েছিল? শুনে খুশি হবেন, আজকের যে জুমার দিন, এই দিনে ইয়াউমে বদর হয়েছিল এবং এই দিন ছিল 17ই রমজান। বলেন না সুবহানাল্লাহ। আজকে আমরা কত মহিমান্বিত দিন। আজকে যদি কেউ খালেস নিয়তে দোয়া করে, ইনশাআল্লাহ আল্লাহ পাক কাউকে খালি হাতে ফিরাবেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, আমার বদরি সাহাবীদেরকে উসিলা করে কেউ যদি নেক দোয়া করে, আল্লাহর কাছে নেক কিছু চায়, আল্লাহ পাক তাকে বদরি সাহাবীদের উসিলায় খালি হাতে ফিরাবেন না। আজকের এই বদর দিবস, আজকে এই বদর দিবস, এই বদর দিবসটি সংগঠিত হয়েছিল দ্বিতীয় হিজরিতে। কত হিজরিতে? দ্বিতীয় হিজরিতে এবং 17ই রমজান। আমরা যদি ইংরেজি তারিখের দিকে তাকাই তাহলে সেটা 13ই মার্চ 624 খ্রিস্টাব্দ, 624 খ্রিস্টাব্দ দ্বিতীয় হিজরি 17ই রমজান, এই জুমাবারে বদর প্রান্তরে এই বদরের যুদ্ধ গাজওয়ায়ে বদর সংগঠিত হয়েছিল। যখন ইসলামের বাতাস, ইসলামের জয়গান, ইসলামের পতাকা, ইসলাম শান্তির ধর্ম, এটা যখন মক্কার কুরাইশ কাফেরদের কাছে, বিভিন্ন কাফের মুশরিকদের কাছে যখন পৌঁছে গেল, আমাদের রসুল আকায়ে নাম তাজদারে মদিনা রাহমাতুল লিল আলামিন যখন তার আদর্শ, তার উপাধি আল আমিন উপাধি, সত্যবাদিতা, ইসলামের মধ্যে সহমর্মিতা, মানবাধিকার, মানুষের অধিকার, কন্যা সন্তানদের অধিকার, এভাবে করে সমস্ত অধিকার যখন ইসলামের সুবাস, ইসলামের খুশবু যখন বিভিন্ন এলাকায়, গঞ্জে, শহরে, পর্বতে পৌঁছে গিয়েছিল, দলে দলে যখন ইসলামের পতাকা তলে কাফের মুশরিকরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে, এমত সময় কাফেরদের ঘুম হারাম হয়ে যায়। তারা ইসলামকে কিভাবে চিপা ধরে যায়, ইসলামকে কিভাবে কণ্ঠরুদ্ধ করা যায়, ইসলামকে কিভাবে দুনিয়ার জমিন থেকে নিচ্ছিন্ন করা যায়, এজন্য তারা পরিকল্পনা জ্ঞাপন করলো। বলেন না নাউজুবিল্লাহ।
সম্মানিত হাজিরিন, ইসলামের যখন পতাকা এভাবে চারিদিকে ছড়িয়ে পড়ল, মক্কার কাফেরের যারা আপনার দলনেতা ছিলেন, কওমের লিডার ছিলেন, তারা কি করলেন? ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য, চক্রান্ত করার জন্য তারা 50,000 স্বর্ণ মুদ্রা নিয়ে আবু সুফিয়ান নেতৃত্বে একদল কাফেরকে সিরিয়ার মধ্যে পাঠালো, যাতে ইসলামকে ধ্বংস, অস্ত্র শস্ত্র কিনা যায়। বলেন না নাউজুবিল্লাহ। এই কথা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হিজরত দ্বিতীয় হিজরির আপনার দ্বিতীয় হিজরিতে 600 আপনার দ্বিতীয় হিজরিতে 624 খ্রিস্টাব্দে আপনার 13 মার্চ এই জুমার দিনে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম এর আগে সাহাবাই কেরামদেরকে আরজ করলেন যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধের জন্য যান নাই, মূলত বদরের মধ্যে যাওয়ার জন্য বলেছেন যে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। বলেন না সুবহান। আমরা একটু দেখি এই বদরটা কোথায় অবস্থিত। এই বদরটা মদিনা থেকে দক্ষিণ পশ্চিম, মদিনা থেকে দক্ষিণ পশ্চিম 80 মাইল দূরে অবস্থিত। মদিনা থেকে দক্ষিণ এবং পশ্চিমে 80 মাইল দূরে অবস্থিত। এই বদরকে বদর হিসেবে নামকরণ করা হয়েছে কেন? এটি বদর কোনো এলাকার নাম ছিল না, বদর কোনো শহরের নাম ছিল না, বদর কোনো পাহাড়ের নাম ছিল না। এই বদর ছিল একটি কুফের নাম। কিসের নাম? কুফের নাম। আর বদর ইবনে আমের, বদর ইবনে আমের এই কূপটি খনন করার কারণে বদর ইবনে আমের এর নাম অনুসারে, ওনার প্রথম নাম নিকনেম অনুসারে এই কূপটির নাম রাখা হয়েছে বদর। এবং যখন গাজওয়ায়ে বদর হয়েছিল ওই কূপের নিকটে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ইসলাম বদরি সাহাবীদেরকে নিয়ে যখন তাঁবু স্থাপন করলেন এবং যুদ্ধ সংগঠিত হলো, এই এমত অবস্থা এটার নাম হয়ে গেছে বদর। এবং এটা একেবারে ইসলামের ইতিহাসের স্বর্ণ অক্ষরে এই বদর নাম এবং বদরের যুদ্ধটি প্রসিদ্ধ লাভ পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই বদরি সাহাবী কতজন ছিল? এর মধ্যে কিছু কিছু আপনার সামান্যতম তারতম্য আমরা দেখতে পাই। কে বলেছেন 312 জন, কে বলছে 313 জন, কে বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 314 জন, কে বলেছেন 315 জন, কে বলেছেন 319 জন। বলেন না আল্লাহু আকবার। আমরা প্রসিদ্ধ যে দুইটি মত পাই সেটা হচ্ছে বদরি সাহাবী ছিলেন 313 জন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ 314 জন। এবং আরেকটি প্রসিদ্ধ মত হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বদরি কাফেলায় 317 জন সাহাবী ছিলেন এবং তার সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সহ 318 জন হয়। এখন প্রশ্ন হতে পারে যে 313 জন আর 317 জন, যদি এটা প্রসিদ্ধ মত হয় আর 4 জন গেল কই? রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলাম দুইজন সাহাবীকে আগে পাঠিয়েছিলেন যে কাফেরদের অবস্থান নির্ণয় করার জন্য, কাফেরদের কি পরিস্থিতি, তারা সিরিয়া থেকে কিভাবে আসছে। এই যুদ্ধের আগে মোকাদ্দামাতুল জাইশ বলা হয় এটাকে, যুদ্ধের পরিকল্পনার জন্য আগে সৈন্য দল যেভাবে পাঠায় তেমনি দুইজন সাহাবীকে খোঁজখবর নেওয়ার জন্য পাঠিয়েছেন। আর দুইজন সাহাবী প্রতিমধ্যে আসতে অসুস্থ হয়ে গেছেন। এই দুইজন করে চারজন এবং 313 জন মিলে 317 জন হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবং এখানের মধ্যে মুহাজির কয়জন ছিলেন, আনসার কয়জন ছিলেন? মুহাজির ছিলেন যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন, এরকম সাহাবী মুহাজির ছিলেন 82 জন। বলেন না সুবহানাল্লাহ। এবং আনসার সাহাবী ছিলেন যারা আনসার, যারা সাহায্যকারী, যারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় দীর্ঘ পথ হেঁটে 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 যখন মদিনার নিকটে পৌঁছলেন, যখন মদিনাবাসী রাসূলের রাহমাতুল লিল আলামিনের জন্য অপেক্ষা করছেন, আজকে আমরা রাসূলকে সালাম দেওয়া বেদাত বলি, শিরিক বলি, রাসূলের প্রতি শান গাইতে আমরা শিরিক বেদাতের ফতোয়া লাগাই। সেই দিন মদিনার মুসলমানেরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন শুনে দীর্ঘক্ষণ পাহাড়ের উপরে উঠে দেখছে রাহমাতুল লিল আলামিনের কাফেলা আসছে কিনা মদিনায়। তাদেরকে সজোরে লাল গালিচার বিছানা সেদিন ছিল না, সেদিন সবার কণ্ঠে ছিল তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। বলেন না সুবহানাল্লাহ। সেদিন মদিনার সে সকল মানুষেরা অশিক্ষিত মূর্খ, যাদের থেকে কোনো জ্ঞান ছিল না, science, physics, chemistry, biology, higher math, বিজ্ঞানের কোনো জ্ঞান ছিল না, সেদিন সেই মূর্খ মদিনাবাসীরা রসুলের শানে নাচ গেয়েছিলেন, রসুলকে সালাম দিয়েছিলেন সাইয়্যিদ ইয়া রাসূলুল্লাহ বলে। আর আজকে আমরা সালাম দিলে আমরা শিরিক বেদাত করি, বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এটা ইতিহাস, ইতিহাস সাক্ষী দেয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গ্রহণ করেছিলেন সেই দিনের কথা আমরা যদি চিন্তা করি তাহলে আমরা কখনোই ভাবতে পারবো না সেই সময়কার সাহাবায়ে কেরামদের ঈমান, ভালোবাসা, রসুলের প্রতি মহব্বত কেমন ছিল সেটা আমরা ভাবতে পারবো না। আর আজকে আমরা যখন রসুলের প্রতি একটু ভালোবাসা দেখাই, আমাদেরকে তথাকথিত সেই আবু জাহেল, উতবা, শায়বাদের উত্তরসূরিরা এবং ইয়াজিদি উত্তরসূরিরা আমাদেরকে বিভিন্ন বিষাদাগার ফতুয়াবাজি করে থাকে, ঠিক কিনা ভাইয়েরা? সম্মানিত হাজিরিন, এই বদরের কথা কোরআনুল কারীমে আছে কিনা এটা জানার দরকার আছে কি নাই? এই বদরের কথা কোরআনুল কারীমে আছে। আল্লাহ পাক সূরা আল ইমরান চতুর্থ পারা, কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা চতুর্থ পারা 123 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ তাআলা বলেন, বদর প্রান্তে তোমাদেরকে আমি সাহায্য করেছিলাম, তোমাদেরকে আমি আল্লাহ সাহায্য করেছি। তখন তোমরা হীনবল ছিলে, তোমাদের মধ্যে তেমন কামান ছিল না, মুশরিক কাফেরদের থেকে যে সকল অস্ত্র শস্ত্র ছিল তোমাদের থেকে তেমন কিছুই ছিল না। আমি আল্লাহ তোমাদের ওই সকল হীনবলকে মনোবল বাড়িয়ে দিয়েছি, আমি তোমাদেরকে তোমাদের মধ্য থেকে ভয় দূর করে দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ নাসারাকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ফাত্তাকুল্লাহ লাআল্লাকুম তাশকুরুন, তোমরা আমি আল্লাহকে ভয় করো যাতে তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো, লাআল্লাকুম তাশকুরুন। বলেন না সুবহান। সম্মানিত হাজিরিন, এজন্য বদরি সাহাবীদের বদরের প্রান্তের সেই ঘটনা আপনি বিশ্বাস করতে পারবেন না। আমরা যদি তখন থাকতাম আমাদের ঈমান কোন দিকে যেত আল্লাহই জানে, ঠিক কি না? এখন সামান্য টাকায় ঈমান বিক্রি করি, মানুষকে খুশি করার জন্য ঈমান বিক্রি করি। ঈমান আল্লাহ রসুলের হাদিস যে শেষ জমানায় ঈমান এমন ভাবে হয়ে যাবে, হাতের মধ্যে ওই জ্বলন্ত কয়লা রাখা যেভাবে কঠিন, ঈমান রাখা সেভাবে কঠিন। আপনি ঈমান নিয়ে শুবেন, কিন্তু ফেসবুকে ঈমান হারা মৌলবীদের ফতুয়া দেখে দেখে ঈমান হারিয়ে আপনি ঘুমাই পড়বেন, আপনি ঈমান হারা হয়ে যাবেন। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য খবরদার, যে সকল ইসরায়েলি এবং পেট্রোল বিক্রয়ের টাকা দিয়ে যে সকল আলেম ওলামা মিডিয়া কাঁপাচ্ছে, দেখবেন কি সুন্দর বক্তব্য, কি সুন্দর স্টাইল, কি সুন্দর চেহারা, কি সুন্দর তাদেরকে দেখতে, এমনভাবে তারা আপনাকে আলোচনা করে শোনাবে, আপনি মনে করবেন কি আমাদের মসজিদের হুজুর, কি আমাদের বড় বড় আলেম, দূর এটাই তো সবচেয়ে শ্রেষ্ঠ আলেম। বলেন না নাউজুবিল্লাহ। এজন্য ঈমান শক্ত রাখতে হবে, যেখানে বুঝবেন না সেখানে যারা বুঝে তাদের থেকে বুঝাই নেবেন। আল্লাহ পাক আমাদেরকে ইসলামের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক, আমাদের ঈমান আমল সবকিছু রক্ষা করুক, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই বদরি সাহাবীদের জন্য ফেরেশতা প্রেরণ করেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের ঈমান তাজিয়ান হতে হবে, ঈমান বৃদ্ধি করতে হবে, এই কারণে যাতে আমরা সেই বদরের প্রান্তরের সেই ঘটনা আল্লাহ পাক সূরা আল ইমরানের 124 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 124 নম্বর আয়াতে বলেন আল্লাহ, এটা ফেরেশতা প্রথম আল্লাহ রাব্বুল আলামিন 1000 ফেরেশতা পাঠিয়েছিলেন বদরি সাহাবীদেরকে সাহায্য করার জন্য। বলেন না সুবহানাল্লাহ।
এবং শুধু তাই না, সূরা আল ইমরানের 124 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে রাসূল, আমি আপনার সাহাবীদেরকে আমি বদরের সেই প্রান্তরে 3000 ফেরেশতা পাঠিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। যখন দেখেছি আরো ফেরেশতা লাগবে, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 125 নম্বর আয়াতে বলছেন, হে রাসূল, আমি আরো 5000 ডেলিভারি দিয়েছি, পাঠিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এটা দ্বারা, এটা কোরআন শরীফের আয়াত, খুলে দেখুন সূরা আল ইমরানের 114 এবং 25 নম্বর আয়াত আল্লাহ এই কথা বলছেন। আল্লাহ বদরি সাহাবীদেরকে সাহায্যের জন্য ফেরেশতা প্রেরণ করেছেন আসমান থেকে। এটা অলৌকিক কিছু নয়। অনেক সাহাবী ফেরেশতাদেরকে কাফেরদের সাথে যুদ্ধ করতে দেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাদের সেই থেকে সেই চক্ষু ছিল, আমাদের সেই চক্ষু নাই। আমরা চক্ষু থাকবে কিভাবে? আমরা যে সকল খারাপিয়ত, ফুষ্টি নষ্টি, খারাপ কিছু দেখতে দেখতে আমাদের চোখের রুহানিয়ত নষ্ট করে ফেলেছি। আমরা ঠিক করে কোরআন পড়তে জানি না, আমাদের চোখে ফেরেশতা দেখার পাওয়ার আসবে কোত্থেকে? ঠিক কিনা ভাইরা? সম্মানিত হাজিরিন, এজন্য যদি হকের মধ্যে থাকেন, হকের উপর প্রতিষ্ঠিত থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতাদেরকে দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, ঠিক কিনা? এটা কিসের শিক্ষা? বদরের শিক্ষা। এটা কিসের শিক্ষা? বদরের শিক্ষা। যত জালেম হোক, যত বড় জালেম হোক, আপনাকে কেউ বরদাস্ত করতে পারবে না। যদি কিনা দুনিয়ার সমস্ত কামান, সমস্ত বুলেট, আমেরিকার যত রকমের যুদ্ধ জাহাজ, বিমান আছে, সব যদি আপনি আল্লাহর বান্দার প্রতি তাক করে দেয়, আল্লাহ যদি আপনার উপরে রাজি থাকে, খোদার কসম, দুনিয়ার সমস্ত বুলেট আপনাকে কিছু করতে পারবে না, ঠিক কিনা? দুনিয়ার আগুনও কিছু করতে পারবে না। সেই শিক্ষা আমরা পাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের থেকে, ঠিক কিনা? আগুনের উপর দিয়ে হেঁটে গিয়েছে, সত্য ইতিহাস, আগুন কিছু করতে পারেনি। আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাক। জালেম যত বড় হোক, যত বড় শক্তিশালী হোক, যত রকম পলিটিক্যাল পার্টি হোক কিনা, যত রকমের দুনিয়ার শক্তি থাকুক কিনা, আপনি যদি হকের উপরে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে হেফাজত করে, কেউ আপনাকে এক চুল পরিমাণ কিছু করতে পারবে না, ঠিক কিনা? এটা আমাদের বদরের শিক্ষা। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের বদরের শিক্ষায় নিজের ঈমানকে তাজা করতে হবে, বলেন না আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যদি বদরে কাফেরদের দিকে তাকাই, ওখানে কতজন কাফের ছিল? সেই কাফেরের সংখ্যার দিকে যদি আমরা তাকাই, তাহলে কেউ বলেছেন 950 জন, কেউ বলেছেন 950 জন, আবার প্রসিদ্ধ মত হচ্ছে 1000 জন কাফের ছিল। আর এই কাফেরের লিডার ছিলেন, সেনাপতি ছিলেন আবু জাহেল, বলেন না নাউজুবিল্লাহ।
আবু সুফিয়ান যখন সিরিয়া থেকে সুস্থভাবে তিনি যখন শুনলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের দিকে আসছেন, তাঁবু নির্মাণ করলেন। এরপরে তিনি খবর পাঠালেন আবু জাহেলকে, যাও আবু জাহেলকে খবর দাও, ইসলামের নবী মুহাম্মদ আমাদেরকে হামলা করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে হামলা করার জন্য তারা আমাদের উপরে ঝেঁপে পড়বে, যাও খবর দাও। কিন্তু আবু সুফিয়ান নিরাপদে পৌঁছে গেছেন, রাসূল যুদ্ধ করেননি। বলেন না সুবহানাল্লাহ। রাসূল আল্লাহর উপরে আল্লাহর পক্ষ থেকে ওহী পাওয়ার পরে যুদ্ধে লিপ্ত, আল্লাহ যখন ওহী দিলেন তখন লিপ্ত হয়েছেন। এরপরে যখন আবু জাহেলকে আবার খবর পাঠালো যে তোমরা বদর থেকে চলে আসো, আমরা নিরাপদে সব কাফেররা আমরা মাল সামান নিয়ে আমরা মক্কায় চলে আসছি। আবু জাহেল বলতেছে না, আমি আব্দুল্লাহর পুত্রকে আজকে শেষ করে যাব, সে হচ্ছে ইসলামিক প্রতীক, ইসলামের আলোকবর্তিকা, তার ওই চেরাগ থেকে আলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে, কাফেররা কমে যাচ্ছে, সবাই মুসলমান হয়ে যাচ্ছে। কি বলে এক আল্লাহ আছে, কি বলে সে বলে কি ইসলামের নবী, কি কোরআনের আয়াত শোনায়, সবগুলো গুজব। আমি তাকে নিশ্চিহ্ন করে, ইসলামকে নিশ্চিহ্ন করে এ বদর প্রান্তর থেকে যাব। বলেন না নাউজুবিল্লাহ। এমন অবস্থায় শুরু হলো যুদ্ধ। সেখানে আপনার কাফেরদের 100 জন ছিল অশ্বারোহী, 100 জন কি ছিল অশ্বারোহী, এবং 700 জন ছিল উষ্ট্রারোহী, যারা উটের উপরে ছিলেন। এবং এর পরিবর্তে মুসলমানদের অবস্থা দেখেন মাত্র 313 জন। বলেন আল্লাহু আকবার। তার মধ্যে দুইজন ছিল মাত্র অশ্বারোহী। কয়জন? দুইজন। আর কাফেরদের ছিল 100 জন। কাফেরদের 100 জন অশ্বারোহী, আর মুসলমানদের মাত্র দুইজন অশ্বারোহী। বলেন আল্লাহু আকবার। দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। আমরা তো তাওয়াক্কালতু আলাল্লাহ বলি গেছি, ঠিক কি না? কিছুতে কিছু হলে বাবুরে, আমরা মানুষের প্রতি নির্ভরশীল, আমরা মাখলুকের প্রতি নির্ভরশীল, খালেকের প্রতি নির্ভরশীল আমরা হতে পারিনি। আজ আমাদের বদর দিবসের শিক্ষা, আমরা মাখলুক নয়, আমরা খালেকের উপরে নির্ভরশীল হব। বলেন না সুবহান। মাখলুক যেটা আমাকে করে সেটা আল্লাহর পক্ষ থেকে করা হয়। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, কাফেরদের অশ্বারোহী ছিল 100 জন আর মুসলমানদের অশ্বারোহী ছিল মাত্র 2 জন। এবং শুধু তাই না, কাফেরদের অশ্বারোহী ছিল 700 জন। কয়জন? 700 জন। এবং মুসলমানদের অশ্বারোহী ছিল মাত্র 70 জন। কয়জন? শতে 10 জন। দেখেন কত একেবারে কম একটি দল। এবং কাফেরদের সবগুলো সজ্জিত ছিল অস্ত্র শস্ত্র, তীর বল্লম সবগুলো তারা অত্যাধুনিক সিরিয়া থেকে অস্ত্রশস্ত্র সরবরাহ করেছিল। কিন্তু দেখেন মুসলমানদের মাত্র 6টি বর্ম ছিল, 6টি বর্ম ছিল এবং মাত্র 8টি তলোয়ার ছিল, 8টি তলোয়ারই ছিল। বলেন আল্লাহু আকবার। এগুলো জানার দরকার আছে। আমাদের ঈমানকে বাড়াতে হবে, আল্লাহর যে সাহায্য, আল্লাহর যে সহযোগিতা, এগুলো আমাদের প্রয়োজন আছে। সম্মানিত হাজিরিন, এভাবে করে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে যুদ্ধের জন্য প্রস্তুতি হলো। এবং সে আবু জাহেলের বয়স ছিল সেই সময় 70 বছর। কয় বছর ছিল? 70 বছর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াত আল্লাহ বলেন, জাল হাক ওয়া জাহাকাল বাতিল, সত্য সমাগত এবং বাতিল একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াতে, জাল হাক ওয়া জাহাকাল বাতিল, জাল হক, হক যেটা থাকবে, হকের উপরে থাকলে নিশ্চয়ই আপনার বিজয় হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? যদি কিনা দুনিয়ার জমিনে বিজয় দেখতে না পারেন, সে কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে বিজয় দেখাবে। দুনিয়ার জমিনে কোনো মামলা মোকদ্দমায় কোনো জাস্টিস, কোনো উকিল যদি আপনার বিচার যদি আপনার পক্ষে না দিয়ে আপনার হকের উপরে থাকার পরে না দেন, আল্লাহর দরবারে সেদিন বিচার হবে। বাবা ভাই, কত দলিল এনেছিলে, কত ফতুয়া দিয়েছিলে, মিথ্যা বানোয়াট করে জমি দখল করেছিলে, মিথ্যা বানোয়াট করে মানুষকে নির্যাতন করেছিলে, হত্যা করেছিলে। আজকে দেখা যাচ্ছে বসুন্ধরা গ্রুপের যেই এমডি আছে তার কর্তৃক তার একজন কথিত মহিলা নিহত হয়েছে। এখন দেখেন, যদি কিনা সে টাকার বলে জিতে যায়, কিন্তু সে আল্লাহর কাঠগড়ায় কখনো জিততে পারবে? এবং আমাদের মেয়েগুলোকে হেফাজত করা দরকার আছে। এখন সম্মানিত হাজরিন, এজন্য বিচার যদি দুনিয়াতে না পান, আখিরাতে পাবেন। এটা আপনাদের জন্য, আমাদের জন্য শেষ ভরসা, ঠিক কিনা? বিচার যদি দুনিয়ার জমিনে কেউ স্বজনপ্রীতি করে, কেউ যদি বিচারের মধ্যে দুই নম্বরই করে, মিথ্যা সাক্ষী দেয়, তাকে এমন জাহান্নামে আল্লাহ ফেলবেন যে জাহান্নামের আগুন ওই অপর জাহান্নামের আগুনও সহ্য করতে পারে না। বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুনানে তিরমিজির মধ্যে 3006 নম্বর হাদিস, সুনানে তিরমিজির মধ্যে 3006 নম্বর হাদিস সহিহ সনদে বর্ণিত। বদরের যুদ্ধের প্রাককালে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমরা সেদিন সে দোয়াটা ছিল ফজরের সময়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আযান দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেই আযানের পরে, ফজরের আযানের পরে নামাজ শেষ করে আমাদের রাসূল আল্লাহর দরবারে হাত তুলে ধরেছে, হে আল্লাহ, আমরা সংখ্যায় কম, আল্লাহ কাফেররা যেভাবে সজ্জিত, আল্লাহ আপনার এই বান্দাদের যদি আপনি বাঁচিয়ে রাখতে না পারেন, পরাজিত করেন, তাহলে আপনাকে সেজদা দেওয়ার কেউ থাকবে না দুনিয়ার জমিনে। বলেন না সুবহানাল্লাহ। ওই বদর দিবস ছিল, বদর দিন, বদর বিজয়টি ছিল মুসলমান এবং ইসলামের বিজয়, ঠিক কিনা ভাইরা আমার? সেদিন দোয়া করেছিলেন। এ থেকে শিক্ষা পেলাম আমরা যে কোনো কাজে যাব আল্লাহর কাছে দোয়া করে যাব, মুনাজাত করে যাব। ঘর থেকে বের হয়ে বউর সাথে ঝগড়া করি, ঘর থেকে বের হয়ে খারাপ কিছু দেখে দেখে খারাপ নিয়ত করে মানুষকে ক্ষতি করব, মানুষের হক মেরে খাবো, মানুষের এই করবো সেই করবো, এরকম জিনিস নিয়ে আমরা ঘর থেকে বের হই, তা আল্লাহ আমাদেরকে কেমনে রহম করবে, ঠিক কিনা ভাইরা আমার? এজন্য ঘর থেকে বের হতে আল্লাহকে তাওয়াক্কুল করে দোয়া করে এবং আল্লাহ দরবারে দোয়া করে, স্পেশাল কাজের মধ্যে আল্লাহ দরবারে কান্নাকাটি করে দোয়া করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বদর থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান। এবং সর্বপ্রথম মল্লযুদ্ধ শুরু হলো। মল্লযুদ্ধ মানে যুদ্ধটা কেমন, যে আপনাকে যুদ্ধ করবেন, আপনাকে আমাদেরকে যেতে দিবেন না, নিরাপদে থাকতে দিবেন না, ইসলামের বিরুদ্ধে আপনারা এত হিংসা করছেন, আপনাকে হ্যাঁ, আবু জাহেল বলল হ্যাঁ আমরা যুদ্ধ করব, আমরা তোমাদেরকে এমনি খালি হাতে ফিরাই দিব, সবাইকে একটা একটা করে এখানে তোমাদেরকে হত্যা করা হবে। বলেন না নাউজুবিল্লাহ। শুরু হলো মল্লযুদ্ধ। কি যুদ্ধ? মল্লযুদ্ধ। প্রাথমিক অবস্থায় তোমাদের থেকে একজন, আমাদের থেকে একজন, তোমাদের থেকে দুইজন, আমাদের থেকে দুইজন, এভাবে মল্লযুদ্ধ শুরু হলো। হযরত আলী রাদিয়াল্লাহু, অনেক বিশাল ঘটনা এ সময়ে বলা সম্ভব নয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাফেরদের অন্যতম সেনাপতি ওয়ালিদকে দ্বিখণ্ডিত করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এবং শুধু তাই না, যখন ওবাইদুল্লাহ উতবাকে ঘায়েল করতে পারছে না, উতবা ছিল সেই কাফেরদের একজন ভালো তলোয়ার যোদ্ধা, তাকে যখন পারছে না, দুইজন সেখানে যোগ দিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, ওনারা উতবাকে একেবারে নিশ্চিহ্ন করে তলোয়ার ফেলে দিয়ে ওকে হত্যা করলো। বলেন না সুবহানাল্লাহ। এভাবে করে কুরাইশদের কাফেররা যখন দেখলো তাদের সেনাপতিরা, তাদের ক্যাপ্টেনরা আস্তে আস্তে করে সবাই মরে যাচ্ছে, তাদের মধ্যে ভীত সন্ত্রস্ত কাজ করলো, তারা সামনে আগানোর সুযোগ পেল না। এবং এই যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাহাবীদের কর্তৃক ওই সকল জালেম কাফেরদের 70 জন কাফের হত্যা হয়েছিল। বলেন না আলহামদুলিল্লাহ। এবং শুধু তাই না, 70 জন কাফেরকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী করেছেন। এখন দেখেন, যারা কাফের, যারা দুশমন, আমাদের উদ্দেশ্য তাদেরকে, আমরাও তাদের সাথে দুশ্মনী করি, কিন্তু এটা রসুলের শিক্ষা নয়। বলেন না সুবহানাল্লাহ। এবং পক্ষান্তরে আমাদের সাহাবায়ে কেরামের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরি সাহাবীদের মধ্যে 14 জন বদরি সাহাবী সেখানে শহীদ বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আসলেন একজন সাহাবীর, বদরি সাহাবী, শহীদ সাহাবীর আম্মা জান এসে বললেন, আমার সন্তান ইয়া রাসূলুল্লাহ, সে কি জান্নাতে যাবে? আল্লাহ রাসূল মুসকে এসে দিয়ে বললেন, কি জান্নাতে যাবে? আমি দেখছি সে জান্নাতুল ফেরদাউসের নিয়ামত ভক্ষণ করছে। বলে রাসূল বলছেন আমি দেখছি সে জান্নাতুল ফেরদাউসে অবস্থান করে নিয়ামত ভক্ষণ করছে। বলেন আল্লাহু আকবার। এভাবে করে করে এক একজন আসলেন, বদরি সাহাবীদের বর্ণনা রাসূল দিলেন। আর সে 14 জন শুহাদায়ে বদরের মধ্যে ছিল, আর 6 জন মুহাজির যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, আর 8 জন আনসার, 8 আর 6 14 জন। বলেন না সুবহানাল্লাহ। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বন্দী ছিলেন, যে সকল 70 জন কাফের বন্দী ছিলেন, তাদেরকে বিভিন্ন মুক্তিপণের বিনিময়ে তখন যে সিস্টেম ছিল তাদেরকে আজাদ করে, যারা অভাবী ছিল তাদেরকে এমনি মুক্তি দিয়েছেন, আর যারা শিক্ষিত ছিল তাদেরকে রাসূল বলেছেন আচ্ছা তোমরা তো শিক্ষিত, দেখেন কাফেরদের সাথে আমার রাসূলের কি ভালোবাসা, কি মহব্বত, বন্দী হয়েছে কি হয়েছে, তোমরা কাফের। আর আজকাল আমরা যদি কোনো কাফেররে পাই, অর্থাৎ কোনো আমার শত্রুকে পাই, আমার একটা মানুষ আমার একটা মোবাইল চুরি করছে, তাকে আমি শিক্ষা দেওয়ার দরকার না, গণধোলাই দিয়ে জুতা চুরি করছে গণধোলাই দিয়ে মারি ফেলছে, ঠিক কি না? এটা কি করা ইসলামের শিক্ষা? হ্যাঁ, গণধোলার কোনো বিচার নাই। এটা কি গণধোলার বিচার নাই? আল্লাহর দরবারে বিনা ওজরে একটি গাছের পাতা যদি ছিলেন, সেটার কৈফিয়ত আল্লাহর দরবারে দিতে হবে। সে অপরাধ করেছে, সে অপরাধী, তাকে আপনি বুঝাবেন, শিক্ষা দিবেন। পানিশমেন্ট আছে, আমাদের সরকারের আইন আছে, তাকে জেল হাজতে পাঠাবেন, ঠিক হলে হোক না হলে নাই, এটা তার তাকদীরের বিষয়। আপনি যে তাকে হত্যা করছেন, এই হত্যার অর্ডার হুকুম আপনাকে কে দিয়েছে? আপনি যে তাকে আঘাত করছেন, কোন অধিকার তাকে আঘাত করছে? আপনার জুতা স্যান্ডেল চুরি করেছে, এই 100, 500, 1000, 2000 টাকা, এজন্য তাকে মেরে ফেলবেন, তাকে আঘাত করবেন, রক্তাক্ত করবেন, এটা ইসলামের শিক্ষা নয়। ইসলামের শিক্ষা যদি এটা হতো, বদরের যুদ্ধে যে সকল 70 জন কাফের নিহত হয়েছেন, আর বাকি 70 জনকে একসাথে কতল করে দিত, ঠিক কিনা? সম্মানিত হাজির, এজন্য শত্রু হবে, তার হেদায়েতের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে হবে, ঠিক কিনা? তার হেদায়েতের জন্য দোয়া করতে হবে, তাকে বুঝাইতে হবে, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। আপনি এটার উত্তম যা যা আল্লাহর দরবারে পাবেন, ঠিক কিনা ভাইয়েরা আমার? এজন্য আমাদের বদরি সাহাবীদের, এই যারা শিক্ষিত ছিল তাদেরকে ছিল যে আমার ওই সকল সাহাবীদেরকে তুমি যা জানো তা শিক্ষা দাও, এর বিনিময়ে তোমাকে আজাদ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। এভাবে করে রসুলের শিক্ষা বিতরণের যে কৌশল, কাফেরদের সাথে রসুলের যে শত্রুর সাথে যে আচরণ, যে শত্রু রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চাকু নিয়ে রসুলের দরবারে মেহমান ঘরে এসেছিলেন, বিছানার মধ্যে পায়খানা পেশাব করে দিয়েছেন, সে ভয়ে পালাই চলে গিয়েছিল। সেই বিছনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পরিষ্কার করছেন, আর ও চাকুটা নেওয়ার জন্য এসে দেখে যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন নবী, আপনি কেমন, আপনার মনটা কেমন, আমি আপনাকে হত্যা বলার জন্য এসেছি, আর আপনি আমার ফেখানা পেশাব করা বিছানাটা পরিষ্কার করছেন, আমাকে চাকুটা বুঝিয়ে দিচ্ছেন, দাও তোমার এই জিনিসটা মনে হয় ফেলে গিয়েছিলে। বলেন আল্লাহু আকবার, তোমার এই জিনিসটা মনে হয় ফেলে গিয়েছিলে, তুমি নাও, নিয়ে নাও তোমার এই সম্পদ। চাকু দিয়ে তুমি ফলমূল কোনো কিছু কাজে, তোমার কোনো কিছু কাটার কাজে তুমি ব্যবহার করবে, নিয়ে নাও, তুমি নিয়ে নাও। বলেন আল্লাহু আকবার। সেই ব্যক্তি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না, রহমতুল্লিল আলামিনের হাতে হাত রেখে কালেমা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বদরি সাহাবীদের শিক্ষা, বদরি সাহাবীদের ঈমান, বদরি সাহাবীদের ঈমানে বলিয়ান হওয়ার তৌফিক দান করুন। আমিন।